হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বলছো না, বলছো না, ফাঁকি দিচ্ছ। হরি বল হরি বল। আমার চোখে ফাঁকি দিচ্ছ দাও, ওই যে পিছনে বসে আছে না ত্রিশূল নিয়ে, রেগে গেলেই বুঝতে পারবে। আমার চোখে ফাঁকি দিচ্ছ দাও। হরি বল। একসঙ্গে গাইতে হবে তো? হ্যাঁ, তাহলে একসঙ্গে উচ্চস্বরে, যারা উপরে আছো যারা নিচে আছো সবাই মিলে একসঙ্গে গাও। একেবারে লজ্জা ঘৃণা সবকিছু দূরে রেখে উচ্চস্বরে গাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। আর যারা দাঁড়িয়ে আছো বাবা ঠাকুররা, লজ্জা হচ্ছে, কিন্তু যেদিন আমরা চলে যাব এই হরিনামটাই কিন্তু বাবার সঙ্গে যাবে, সেদিন আর কিছু সঙ্গে যাবে না। এখন আমরা বলছি না, আর যখন বাবা চারটে খুঁটিতে বেঁধে নিয়ে বলবে বলো হরি তখন মরাই একবার এদিকে হেলবে আর ওদিকে বলে বেঁচে থাকতে বলিনি আর এখন বলাতে পারবি?
হরি বল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল। তোমরা বদন ভরে বাহু তুলে বলো হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে, রাম রাম হরে হরে, রাম রাম হরে হরে।